৭১-এর মুক্তিযুদ্ধের নামে ৭২-এর ধর্মনিরপেক্ষ বাকশালী চেতনা বাংলাদেশে প্রতিষ্ঠা করবার জন্য অর্ধ শতাব্দী পর্যন্ত আওয়ামী বাকশালীরা এদেশের মানুষের কাঁধের উপর চেপে বসে। এরপরে 2008 সাল থেকে 2024 সাল পর্যন্ত দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা শেখ হাসিনা এদেশের মানুষের অবশিষ্ট অধিকারটুকু তিনি কেড়ে নেন, এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নেন, এদেশের মানুষের বেঁচে থাকার অধিকার পর্যন্ত কেড়ে নেন। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি নগরে নগরে মানুষের কণ্ঠে শোনা যায় হাহাকার, গুম খুনের এক স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। এই দীর্ঘ 15 বছর এদেশের প্রতিটি জনপদ মৃত্যুপুরীতে পরিণত হয়, কোল খালি হয় শত শত মায়ের, হাজারো বাবার বুক খালি হয়। এদেশের মানুষ এক নতুন নির্যাতনের মুখে পড়ে। এভাবেই চলতে থাকে বাংলাদেশ। আর বাংলাদেশের অর্থনীতির সকল চাবিকাঠিগুলো একটি ভিন দেশীয় স্বার্থবাজদের হাতে তুলে দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরেক দেশের নিয়ন্ত্রণে ঠেলে দেওয়া হয়। এভাবে একদিকে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশের অর্থনীতিকে পরনির্ভরশীল করা হয়, আর মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি ডলার অবাধে লুটপাট করা হয়, বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে তোলা হয়। এভাবেই লুটপাটকারী অর্থ পাচারকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয় বাংলাদেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই দীর্ঘ সময়ে অনেক পক্ষ ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মাঠে আন্দোলন করেছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে। এর মধ্যে সবচেয়ে বেশি রক্ত দিতে হয়েছে দেশের ইসলামপন্থীদেরকে। 2013 সালের 5 এবং 6 মে শাপলা চত্বর রঞ্জিত হয়েছে এদেশের ইসলামপন্থী আলেম সমাজের বুকের তাজা রক্ত দিয়ে। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের নামে ভারতীয় বিতর্কিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে বাংলাদেশকে তার একটি অঙ্গরাজ্যে পরিণত করবার নীল নকশা তৈরি করা হয়। তখন এদেশের আলেম সমাজ, হেফাজতে ইসলাম এদেশের আলেম ওলামা ইসলামপন্থীরা নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী তুলে দেওয়ার তীব্র প্রতিবাদ জানায়। শান্তিপ্রিয় সেই প্রতিবাদের মুখে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পেটোয়া বাহিনী পাখির মতো গুলি করে আমাদের প্রায় 25 জন সহকর্মীকে হত্যা করে। এরপরে 5ই আগস্টের সেই দুপুর বেলায় শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে রেখে এদেশের মানুষের রক্ত দিয়ে বাংলার মাটিকে ভাসিয়ে দিয়ে শেষ পর্যন্ত সে পালিয়ে তার সেই সকল প্রভুদের কোলে গিয়ে আশ্রয় নেয়, যাদের এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য 15 বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার কেড়ে নিয়েছিল।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।